নিজের হাতে কোনো জিনিস রান্না করা বা কোনো কিছু বানানোর ভিতরে যে আনন্দ, আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো কাজে সেই আনন্দ পাওয়া যায়।
আর
সেটা যদি কেউ প্রশংসা করে তাহলে তো মনটা আরো একদম খুশি খুশি হয়ে যায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকালবেলা ডিউটি থেকে বাসায় এসে গরমে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু যে পরিমাণে গরম বেশিক্ষণ আর ঘুমাইতে পারলাম না।
ফ্যানের
বাতাস দিয়ে মনে হচ্ছে আগুন ঝরছে, তাই না ঘুমিয়েই চলে আসলাম এই কাপড়টা নিয়ে। আজকে থেকে অনেকদিন আগেই এই কাপড়টা কেনা ছিল বোরকা বানানোর জন্য, তা আজকে সময় আছে ভাবলাম বোরকাটা বানিয়ে ফেলি। এখন এই জর্জেট প্রিন্টের বোরকাগুলো অনেক বেশি চলছে, কিন্তু ওইগুলো যদি বাজার থেকে কিনতে যাই তাহলে হাজার বারোশোর উপরে নেবে, তাই ভাবলাম কম টাকার ভিতরে বাড়িতে বানিয়ে ফেলি। আমি এই প্রিন্টের বোরকাটা বানানোর জন্য সাড়ে তিন গজ কাপড় নিয়ে এসেছি, আর এই বোরকার কাপড়ের দাম নিয়েছিল মাত্র সাতশো টাকা। তো সাতশো টাকার ভিতরে যদি আমার বোরকা হয়ে যায় তাহলে আমি কেন বাড়তি খরচ করব। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বকবক করতে করতে দেখেন আমার বোরকার উপরের পাটটা কাটা হয়ে গেছে। আর উপরের পাটটা কাটার ভিতরে লামিয়া এসে বায়না করলো ওর নাকি চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করছে, তাই বাড়িতে লেগ পিস ছিল, ভাবলাম চিকেন ফ্রাই বানিয়ে ফেলি। আসলে আমি এই লেগ পিসগুলো রেখে দিয়েছিলাম একটা অন্যরকম ভিডিও বানাবো বলে, কিন্তু সময়ের অভাবে সেই রকম ভাবে আর বানাতে পারিনি। চিকেন ফ্রাই খেয়ে লামিয়ার তো অনেক বেশি ভালো লাগছে, আর ও এরকম ধরনের খাবার খেয়ে অনেক বেশি খুশি হয়, আর এগুলো পেলে আমারও খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার বসে পড়লাম বোরকার কাজে। আমি এই বোরকার উপরের পাটে একটু ডিজাইন দিতে চাচ্ছিলাম, এই জন্য উপরের পাটটা কেটে একটা বালিশের উপরে রেখে একটা একটা করে ভাঁজ দিয়ে পিন দিয়ে চেপে তারপরে আয়রন করে নিচ্ছিলাম, যাতে কাপড়টা সুন্দরভাবে বসে যায় আর একদম নড়ে না যায়। যেহেতু এটা জর্জেট কাপড়, এটা যদি আয়রন করে না নেওয়া হয় তাহলে এই কাপড়গুলো সুন্দরভাবে সেট হবে না, একদম সরে সরে যাবে। এই জন্য আমি এই বুদ্ধিটা করলাম।
আর
আয়রন করে নেওয়ার কারণে পিনগুলো যখন উঠিয়ে নিচ্ছিলাম তখনও কাপড়গুলো একদম সুন্দর সেট হয়েছিল, একটুও নড়ছিল না, দেখেও আমার খুব ভালো লাগছিল আমার এক্সপেরিমেন্ট। তো আমি যেহেতু সিম্পলের ভিতরে ডিজাইনটা রাখতে চাচ্ছি, এই জন্য দুই সাইডে তিনটা করে মোট ছয়টা ভাঁজ দিয়ে সেটা তারপরে আয়রন করে নিয়েছি। আয়রন করা শেষ হলে এবার সেলাইয়ের পালা।
উপরের
পাটটা কেটে ভাঁজ দিয়ে রেডি করার পর নিচের পাটটা মাপ নিয়ে সোজা করে কেটে নিলেই হয়ে যাবে। দুই সাইডে সমানভাবে মাপ নিয়ে তারপরে মাঝখান থেকে চিরে দিলেই নিচের পাট রেডি। প্রথমে আমি উপরের পাটটা সেলাই করে রেডি করে নিচের পাটের কুচি দেওয়ার কাজটা শুরু করে দিয়েছি। আপনারা যদি এই ভিডিওর ফুল টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট যদি পাই তাহলে অবশ্যই পরবর্তীতে এই ভিডিওর ফুল টিউটোরিয়াল নিয়ে চলে আসবো। তো যাই হোক, গল্প করতে করতে আমি এই বোরকার দুই সাইড জোড়া লাগিয়ে তারপরে কুচি দেওয়ার কাজটা শুরু করে দিয়েছি। দুই সাইড সেলাই করে নেওয়ার পরে সম্পূর্ণ কুচি শেষ করে উপরের পাটের সাথে জোড়া লাগালেই আমার বোরকা রেডি।
বোর
বোরকা বানানো যেহেতু হয়ে গেছে, তো ভাবলাম আজকে আমার বানানো বোরকা পরে একটু ঘুরে আসি। তো যেমন কথা তেমন কাজ, প্রেমাকে নিয়ে বেরিয়ে পড়লাম আজকে ঘুরতে। তো দেখেন আমার বোরকার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এই বোরকা বা গাউন যেটাই বলেন বানানো কিন্তু খুবই সহজ, খুবই দ্রুত, এক ঘন্টার ভিতরেই বানানো সম্ভব, একদম অল্প টাকার ভিতরে। তো যাই হোক, বোরকা পরে আমরা চলে আসলাম আজকে ভেলপুরি খেতে। সত্যি কথা বলতে আমি এই ভেলপুরি আগে কখনো খেয়ে দেখিনি, আর আমার খাওয়ার ইচ্ছাও কখনো হয়নি।
তাই
খাওয়াই যাক, দেখা যাক কেমন লাগে। তো আমার খেয়ে সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগেনি, আমার এসবগুলো খুব একটা পছন্দও না। আমরা যেহেতু যশোরে একদম মেন শহরেই থাকি, তাই বেশি দূরে যাওয়া লাগে না ঘুরতে, খুব কাছেই সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। আমরা এসেছিলাম আমাদের বাসা থেকে একটু সামনেই কালেক্টরেট ভবনের সামনে, এখান থেকেই আমাদের বাসা একদম কাছেই দেখা যায়। তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমি আর প্রেমা একটু বাজারে কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে তারপরে বাসায় চলে যাব।
তো
আগে ভেলপুরিটা খাওয়া শেষ করে নিই। ভেলপুরি আমি সবগুলো শেষ করতে পারিনি, আমি তিনটা চারটা খেয়েই তো আর খেতে পারিনি, বাকিটুকু প্রেমাকেই দিয়ে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাজারের কাজ মিটিয়ে ভাবলাম এবার বাসায় চলে যাই। তো একটু সময় হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার পরে রওনা হলাম।
বাসায়।
তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি বোরকা বানানোর ভিডিও আপনাদের দরকার হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, অবশ্যই এর টিউটোরিয়াল দিয়ে দিব। আজকের মতো আল্লাহ হাফেজ।